আসসালামু আলাইকুম। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। বর্তমান সময়ে ব্রয়লার মুরগি লালন পালন করে লাভবান হওয়া অনেক কঠিন। তারপরও যদি সুন্দরভাবে বুঝে শুনে সব নিয়ম মেনে সুন্দরভাবে ব্রয়লার মুরগি লালন পালন করতে পারেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। যারা নতুন খামারি আছেন, বাণিজ্যিকভাবে ব্রয়লার মুরগি লালন পালন করে লাভবান হতে চান, তারা অবশ্যই ব্রয়লার মুরগি সম্পর্কে সব কিছু সুন্দরভাবে জানার চেষ্টা করুন। যদি ব্রয়লার মুরগি সম্পর্কে সব কিছু সুন্দরভাবে জানেন, জানার পরে তারপর ব্যবসা শুরু করেন, সুন্দরভাবে লালন পালন করতে পারেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। আপনার যদি ব্রয়লার মুরগি পালন সম্পর্কে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা না থাকে, কোনো কিছু না জেনেই যদি আপনি ব্রয়লার মুরগি লালন পালন করেন, তাহলে আপনি কখনোই ব্রয়লার মুরগি লালন পালন করে লাভবান হতে পারবেন না। ব্রয়লার মুরগি পালতে গেলে অনেক সময় অনেক সমস্যার দেখা দেয়। আপনার যদি ব্রয়লার মুরগি সম্পর্কে কোনো আইডিয়া না থাকে, তাহলে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন না। ব্রয়লার মুরগির অনেক রোগ হয়ে থাকে, সেই রোগ সম্পর্কে আপনার আগে জানতে হবে এবং ব্রয়লার মুরগির পর্দা ব্যবস্থাপনা এবং লিটার, ভ্যাকসিন, ওষুধ, মানে সব কিছু সম্পর্কে অবশ্যই আপনার আইডিয়া হওয়া লাগবে। আর ব্রয়লার মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে বাচ্চা সিলেক্ট করা, খাদ্য সিলেক্ট করা। আপনার যদি বাচ্চা ভালো না হয়, খাদ্য যদি ভালো কোম্পানি না হয়, তাহলে আপনার মুরগির ওয়েট কখনো সঠিক সময় আসবে না। বাচ্চা, খাদ্য এগুলো যদি ভালো না হয়, তাহলে খাদ্য অনুযায়ী আপনি আপনার মুরগির সঠিক ওজন পাবেন না। দেখবেন মুরগি অনেক বড় ছোটো হবে এবং খাদ্য অনুযায়ী ওজন ঠিক থাকবে না, তারপরে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনি যদি মুরগি পালন করতে চান, তাহলে মুরগি পালন সম্পর্কে অবশ্যই যারা অভিজ্ঞ খামারি আছে, মুরগি পালন সম্পর্কে জানে, তাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিন। তারা যেভাবে বলে সেইভাবে শুরু করেন, তাহলে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।